কত হয়েছে ভাই এটা? ফেরত গরু। চলো, কি দাঁত পড়ছে এটা? দাঁত পড়ছে দুই লাখ টাকা হইতো না? ফ্রিজিয়ান, হলস্টিন ফ্রিজিয়ান। ওইটা হলো কালার, হ্যাঁ এটা হলো দেশি। তোমার এটার দাম কত? এটা কি ছাল টাল গিয়ে কি ইনশাল্লাহ রে, গরুগুলো কষ্ট হইতেছে। এই যে তোমার, তুমি এইটা নিয়ে পালবা, এইটা নিয়ে পাইলে দেশি না এটা? এটা ছাড়াইছে তো না, মাল লাগে কান্দে, মারা ডাকতেছে। আখের ভালো গুড় পাওয়া যায় না। মামার দোকান, মামা তোমার কি আসল মামা এটা? আপনার বাড়ি সোনাটি তাহলে? ও আচ্ছা আচ্ছা। মামা আপনার কি আখের গুড়, অরিজিনাল আখের গুড় পাওয়া যায় যায় না এখন?
এটা হয়েছে না, এই জিনিস হয়েছে না।
আল্লাহ কি
একশো বিশ টাকা দিন, যে তো বাবু আমার তুমি লইল একশো বিশ টাকা দিলা দেখতেন।
সুতি লুঙ্গি ইয়া গামছা কত করে?
দাম কোয়ালিটি অনেক, গামছা বেশি
ও পাতলা আছে, মোটা আছে।
মোটা আছে।
ও আচ্ছা, এটা ষাট টাকা বেচেন না? ও আচ্ছা, ও আচ্ছা, নামাজ পড়ে একটা লাগবো।
চলো। মরিচ কত করে ভাই?
তিরিশ টাকা।
জি, দুইশো ত্রিশ। চাল আছে এটা আপনার নিজের ঘরে না কেনা?
বাইরে জানে না।
বাজারে তো ব্যাপারীদেরকে পাই ভাই, এটা তো স্বাভাবিক, তাই না ভাই? কেজি
দুশো তিরিশ টাকা।
আর দৈন্য কি এটা এবারের?
জি, এটা হলো একশো নব্বই টাকা, এটা হলো দেড়শো টাকা কেজি।
এটা কত কেজি? একশো নব্বই, দেড়শো। এটা বেশি কেন?
এটা কম, এটা হলো চালান, এটা দেশি।
দেশের দাম কম।
দেশি এটা হলো দুশো টাকা, এটা একশো নব্বই টাকা।
ও আচ্ছা, লাগবো আমার, যাই বাজারটা করে আসি, আমার লাগবে এটা। চলো সমস্যা বলে দিই না। ফিশ মার্কেট
সত্তর টিয়ার উপরে ছয় টিয়া বা সত্তর টিয়া দিতে।
পরে। এটা কি বিলের মাছ না? কত করে কেজি?
দেড়শো টাকা।
দেড়শো টাকা কেজি। নরম হয়ে গেল।
আর যে মশলা, গরম মশলা।
Cobbler is there. এদিকে বারবার তো ফুটপাত। বাবা, কারেন্ট ছাড়াও আপনি মেশিন দিয়ে চাল কাজ করতেছেন না
ভাই? টিকটক করবেন নাকি?
এটা কি ডিম দেওয়ার বয়স হচ্ছে? আচ্ছা, জোড়া কত করে বেচতেছো ভাই? দুইটা পাঁচশো টাকা, এক হাজার টাকা জোড়া। কয় মাস পরে ডিম দেবে এটা?
তিন মাস যাইব।
তিন মাস পরে। তাই তো, এই হাঁস তো অনেক বড় হয়, তাই না ভাই?
বাচ্চা মিক্স গিরিবাজও আছে। এই এই জোড়াটা কত এটা? এরা কি আপনার ইয়ে বাচ্চা দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা দিচ্ছি।
কত এক জোড়া?
এটা ছয়শো পঞ্চাশ।
বেশ,
নিবেন কেটে কম সম রাখতে হবে কিছু?
না
হ্যাঁ, আরেকটা আছে এগুলোর মধ্যে দেখেন।
না তা থাক, বাইর বাইর করতে হবে না ভাই।
এটা আরেক কইতর দেখেন, এটা এগুলো
না, একদম সাদা কবুতর আছে, একদম সাদা। আমি ওই মানে হ্যাঁ।
এটি এটি একটু।